আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে salazine। এটি একটি পাঁচশো এমজি tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে sulfasalazine. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে salazine এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ জয়েন্টে জয়েন্টে বা গাঁটে গাঁটের ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে আলসারেটিভ কোলাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ পেটের প্রদাহজনিত যন্ত্রণাদায়ক সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ক্রোনের রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, এটি এক ধরনের প্রদাহজনিত অন্ত্রের ব্যাধি। আর চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ঘাড়, পিঠ ও কোমরের তীব্র ব্যথা দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত salazine এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে salazine এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পাঁচশো এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন তিন থেকে চারবার খেতে হবে, পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বদহজম হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে salazine এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যকৃৎ ও মূত্রনালীর সমস্যা আছে যে সকল রোগীদের, সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর salazine এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস salazine ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সার মতো। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।